গুরুদাসপুরকে গড় বড় করে আগের মতোই এই উদ্যোগে গুরুদাসপুর আজ রসুন পেঁয়াজের হাট বসেছে। জনগণের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা যাচ্ছে। এই নব উদ্যমে গুরুদাসপুর হাটের এই রসুন কেনা বেচা হচ্ছে। আমি এক ভাইয়ের সঙ্গে কথা বলবো। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুল্লাহ।
ভাইজান, আপনি এই যে রসুনগুলা কিনেছেন, এই এই রসুনগুলা আপনি কত টাকা দরে কিনলেন?
ভাইয়া বিয়াল্লিশশো তেতাল্লিশশো টাকা মন।
বিয়াল্লিশশো তেতাল্লিশশো টাকা দরে এই এই রসুনগুলা কেনা বেচা হচ্ছে। এখানে অপরন্ত মানুষের রসুন বেচা কেনা করছেন আমরা দেখতে পাচ্ছি। গুরুদাসপুরকে গড় বড় করে আগের মতোই এই প্রতিপাদ্যকে নিয়ে আজকে এই গুরুদাসপুরের রসুন হাটান বেচা কেনা হচ্ছে এবং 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 ভালো সেরা মালগুলা সাতচল্লিশশো টাকা দরে সাতচল্লিশ টাকা দরে বেচা কেনা হলো। এই পাইকারি বিক্রেতার আমি এক ভাইয়ের সঙ্গে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, এই রসুনগুলা আপনি কত টাকা দরে এই রসুনগুলা আপনি আজকে এখানে
ওয়ালাইকুম আসসালাম। এটা কিনা হয়েছে পঁয়ত্রিশশো, এটা কিনা হয়েছে সাতচল্লিশশো।
পঁয়ত্রিশশো এবং সাতচল্লিশশো বিভিন্ন রসুন এই বেচা কেনা হচ্ছে এই গুরুদাসপুর বাজারে এবং নতুন হাট, এই নতুন হাট বাজারে মানুষের ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা যাচ্ছে।
নতুন হাট, গুরুদাসপুর হাট।
আমি আর এক ভাইয়ের সঙ্গে কথা বলবো, তিনি রসুন কিনেছেন। এই যে রসুনগুলা, ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই, এই রসুনগুলো আপনি কত টাকা দরে কিনলেন?
আঠাইশশো, সাঁত্রিশশো, বত্রিশশো, তেত্রিশশো কেনা হয়েছে।
আচ্ছা, আপনার এই নতুন হাটে এসে আপনার কেমন লাগছে?
ভালো লাগছে, ভালো লাগছে আর কি। নতুন হাট হিসেবে।
আলহামদুলিল্লাহ, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকেন।
হ্যাঁ হ্যাঁ।
আপনারা দেখতে পাচ্ছেন ব্যাপক কেনা বেচা হচ্ছে এই গুরুদাসপুর হাটে। গুরুদাসপুরের মানুষের দীর্ঘদিনের আকাঙ্ক্ষা হাট গুরুদাসপুর, এই হাট তারা তাদের প্রাপ্য, এই প্রাপ্যতা থেকে গুরুদাসপুরে এই হাটের আয়োজন। আমি খলিলের সঙ্গে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাইজান, আপনার এই হাটটা, আপনার যে হাটটা গুরুদাসপুর হাট লাগাচ্ছেন, আপনাদের অনুভূতি কি কেমন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
আলহামদুলিল্লাহ, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি এই গুরুদাসপুর হাটের যে যারা হাট লাগাচ্ছেন তাদের একজনের সঙ্গে কথা বলবো, সাবেক কমিশনার ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, এই গুরুদাসপুর হাট আপনারা লাগাচ্ছেন, এই হাটের অনুভূতি আপনার?
ঐতিহ্য ঐতিহ্যবাহী গুরুদাসপুর হাট, আমাদের হাট এই পাকিস্তানের পর থেকেই হাট প্রচলিত ছিল, কিন্তু স্বার্থন্বেষী মহলের কারণে এই হাট চাষ করে চলে যায়। হাট এখনও গুরুদাসপুর লিখতে হয়, আমরা গুরুদাসপুর লিখি হাট। আমরা নতুন করে হাট লাগাচ্ছি, রসুন হাটা লাগাইছি আজকে, না হলে পাঁচ ছয়শো মন রসুন বিক্রি হয়েছে। সবাই এই গুরুদাসপুর হাটে রসুন নিয়ে আসবেন। আগামী দিনে নতুন নতুন হাট লাগানো হবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, বিভিন্ন উৎসুক মানুষের এই হাটের যে কৌতূহল, দীর্ঘদিনের কৌতূহল আপনারা দেখছেন, মানুষের বেচা কেনায় সব ব্যস্ত আছে।
আ- আ- আজকে এ- এ- এ পর্যন্তই। আ- আবার আপনাদের সঙ্গে দেখা হবে এ, কো- কোনো এক আ, হাটে। ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।